আজকে রংপুর আর এমসি শপিং কমপ্লেক্সে গ্রাউন্ড ফ্লোরে chocolate gift and bike শুভ উদ্বোধন হলো। এখানকার প্রোডাক্ট গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি,
হুম।
দেখাও।
এ রবি, এটা ওয়াটার টাওয়ার ব্যাগটা নিয়ে এসো তো। ওয়াটার টাওয়ার
তোমাদের যাদের স্মল ছোট ছোট বাবু আছে তারা এটা নিতে পারো, খুব সুন্দর। অনেকগুলো অনেকগুলো আছে,
ব্যালেন্সটা ঠিক করছে। এখান থেকে ব্যালেন্স।
সব বাচ্চাদের এখানে
ওয়াটার টাওয়ার, এই যে অর্ডার
কিউটা কিউ।
বড় ব্যাগ দাও, বড় ব্যাগ দাও।
এই সেটগুলো কিন্তু অনেক সুন্দর। বেবিরা যারা খেতে চায় না তারা কিন্তু এরকম একটা সেট পেলে মানে অনায়াসে খুব সুন্দর মজা করে খাবে।
মাইন্ডটা একটু ধরো।
কি সুন্দর মগগুলো, খুব সুন্দর। দেখো সবগুলো দেখাও। এই যে এই এই সেটগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো একদম ইউনিক প্রোডাক্ট। যারা সুন্দর সুন্দর আনকমন মানে সেট গুলো খোঁজো তারা কিন্তু এখানে আসলে একদম আনকমন, প্রত্যেকটা সেট কিন্তু অনেক সুন্দর। আমি তো চা লাভার মানুষ, এরকম একটা কাপ পিস হলে কিন্তু আমার চা খেতে আরো বেশি ভালো লাগবে। এটা দেখো, এটা কিন্তু অনেক সুন্দর। এখানকার প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখলাম ঘুরে ঘুরে, মানে অসুন্দর বলে কোনো কিছু নাই, সব সুন্দর।
এটা নিয়ে সুন্দর করে নিয়ে।
ওয়াও, এই সেট গুলো যারা ভিডিও বানায় তাদের কিন্তু এই সেট গুলো মানে আমার খুব দরকার। দেখি এই যে এই যে ফুলগুলো অসাধারণ, সবগুলো প্রত্যেকটা খুবই সুন্দর।
আমি একদিন টোটালি এই পাশে আমি কভার দেবো, এই পাশে আমি কভার করার মধ্যে
এখানে পেইন্টিং গুলো অনেক সুন্দর।
হ্যাঁ, সবগুলো মানে অনেক সুন্দর। মানে আপনারা আসলে এখানে দেখে শুনে আপনাদের মানে রুচি সম্মত যেটা আর কি আপনাদের ভালো লাগে, আপনাদের রুমে যেটা আর কি সুন্দর হবে আপনারা নিতে পারেন। আসো এদিকে আসো।
ও
এখানে কিন্তু অনেক ইউনিক ইউনিক মানে টেবিল গুলো আছে, খুব সুন্দর।
এখানে ফলমূল বা আপনারা যে খাবারই রাখেন না কেন, মশা মাছি কিছু পড়বে না, পোকামাকড়। খুব সুন্দর। আর বাচ্চারা আসলে তো আমার মনে হয় এই জায়গাটাতে যদি বাচ্চারা আসে তাহলে তো অস্থির হয়ে যাবো। কি সুন্দর, তাই না? এই মানে এই শপিং মলে আসলেই এত সুন্দর হ্যান্ডসাম দেখতে হবেন। এটা কিন্তু আমার দেওরা। আসলে দেখতে পাবেন সুন্দর। আসলে এই দিকটা বেবিদের জন্য এই সেট গুলো কিন্তু খুব সুন্দর, একদম অনেক সফট। বাচ্চারা তো এমনিতেই মানে ওদেরকে খুব সেন্সিটিভ জিনিস, ওদের খুব আরামদায়ক এই জিনিসগুলো অনেক সুন্দর। অনেক মানে অনেক মানে কালার আছে, আপনারা চয়েস করে নিতে পারেন। বেবিদের দেখেন কি সুন্দর ড্রেস গুলো, দেখলেই তো মনে হচ্ছে আমি আরেকটা বেবি নেবো নাকি। খুবই সুন্দর প্রত্যেকটা জিনিস একদম ইউনিক, অনেক সুন্দর কালার। মানে বাচ্চারা কিন্তু এ ধরনের হালকা হালকা কালার, লাইট কালার ওদের জন্য বেশি। এদিকে আসো,
আচ্ছা,
এই যে ড্রেস গুলো
আমি তুমি যাবা
একদম কটন, সুতি কটন কাপড়ের, খুব সুন্দর।
ভাড়াটা দেওয়া যাবে। পনেরো টাকা মনে হয় এটা, তাই তো?
এই যে ফতুয়া গুলো খুব সুন্দর। এই গরমে এরকম একটা ড্রেস হলে কিন্তু বাচ্চারা অনেক, বাচ্চারা এমনিতেই আরাম, অনেক সুন্দর হবে।
না,
সবগুলো দেখানো হলো, ওদিকে আরো পার্টি ড্রেস আছে, পরে দেখাবো সেগুলো।